আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম গুলিস্তান বায়তুল মোকাররম জামে মসজিদের পূর্ব পাশে এবং বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামের ঠিক সামনেই। এই যে এই মামাকে দেখতে পাচ্ছেন, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ ভিড় জমিয়েছে jhalmuri খাওয়ার জন্য। তো এখানে মজার বিষয় হচ্ছে আশেপাশে যতগুলো ঝালমুড়ির দোকান আছে তার ভিতরে সবথেকে জনপ্রিয় বা ফেমাস হচ্ছে এই মামার jhalmuri. তো আমি আজকে এখানে চলে এসেছি খাওয়ার জন্য। আর এখানে jhalmuri খাওয়ার জন্য আগে মূলত টোকেন নিতে হয়, তো টোকেন সংগ্রহ করে আপনি খেতে পারবেন। তো আর এখানকার ঝালমুড়িটা নাকি শুনেছি অনেক সুস্বাদু। তো আজকে আমি খেয়ে আপনাদেরকে জানাবো যে আসলেই কতটুকু মজা এখানকার jhalmuri. তো চলুন খেয়ে দেখি। আপু আমাকে একটা দিবেন? হ্যাঁ, সিরিয়াল আছে, একটা একটা দিবেন। তো গাইজ এখানে এতটাই ভিড় যে আমি এই মামার সাথে কথা বলতে চেয়েও কথা বলতে পারি নাই। দীর্ঘ 20 মিনিট দাঁড়িয়ে থেকেও আমি তার সাথে কথা বলার সুযোগ পাই নাই, কারণ এসেছি আমি এমন একটা টাইমে যে টাইমে সিরিয়াল ধরে মানুষ এখানকার jhalmuri খাইতেছে। তো আমি চেষ্টা করব এখানকার দুই একজন মানুষের সাথে কথা বলার যে আসলে তাদের কেমন লাগে এখানকার এই jhalmuri. আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন লাগতেছে আপনার এখানকার jhalmuri?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, মজা আছে, ভালো লাগে। কিন্তু আপনার না, প্রতিদিন আমি মনে হয় যে আপনার গত বছর বা এর আগের বছর খেয়ে গেছিলাম, তারপরে যে মাঝিটা বন্ধ ছিল, উনি হালিম বিক্রি করছে, আসি না।
প্রতিদিন খান আপনি এখানে? আচ্ছা আচ্ছা।
আজকে আসলাম প্রায় 1-1.5 বছর পরে আর কি।
এই আসছেন কি শুধুমাত্র এই jhalmuri খাওয়ার উদ্দেশ্যে নাকি গুলিস্তানে কোনো কাজ ছিল?
হ্যাঁ, না না, jhalmuri খাওয়ার উদ্দেশ্যে। আমি গুলিস্তানের লোক, হ্যাঁ, তবু এখানে আসছি jhalmuri খাওয়ার উদ্দেশ্যে।
ও আচ্ছা আচ্ছা
ওনার jhalmuri যথেষ্ট মানে স্বাদ, কিন্তু সিরিয়াল অনেক লম্বা হয়ে যায়।
আচ্ছা। আপনাকে 10-এ যদি রেটিং দিতে বলি 10-এ কত দিবেন?
10-এ 9 10ই দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, thank you. ভাইয়া কেমন লাগছে আপনার কাছে এই ঝালমুড়িটা খেতে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। তো এখানে আপনার
আপনি কি ফার্স্ট টাইম খাচ্ছেন নাকি এর আগেও খেয়েছেন?
জি জি ফার্স্ট টাইম আমি এই আজকে প্রথম আসলাম।
ফার্স্ট টাইম। আচ্ছা আচ্ছা। তো আপনি মূলত কোন প্যাকেজটা নিয়েছেন? 30 টাকার যে প্যাকেজটা, তো 30 টাকা হিসাবে আপনি এই ঝালমুড়িটাকে 10-এ কত দিবেন?
জি 30 টাকার প্যাকেজটা নিয়েছি। 10-এ 9 8 এরকম।
9-8।
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি 20 মিনিট যাবত আমাকে এখানে দাঁড়ায় থাকার পরে আমি ফাইনালি এই ঝালমুড়িটা পেয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এখনো অনেক ভিড় আছে। আমি অনেকদিন থেকে চিন্তা ভাবনা করছিলাম যে এখানে আসবো এবং এই ঝালমুড়ির একটা রিভিউ আপনাদের দিব। তো জানি না এটা আসলেই অনেক মজাদার কিনা বা শুধুমাত্র ভাইরাল হওয়ার কারণে বা জনপ্রিয়তা হওয়ার কারণে এখানে বেড়েছে। তো একটু খেয়ে দেখি গাইস। একটু স্পাইসি।
মজা। এটা মূলত লেবুর ফ্লেভারটা বেশি আসতেছে। আপনার এই ঝালমুড়ির প্রধান স্পেশালিটি হচ্ছে এই মামার মশলা। এই মামা মূলত মশলাটার কারণে এই ঝালমুড়িটা এত টেস্টি হয়ে থাকে। আর এখানে মূলত আপনারা 30 টাকা থেকে শুরু করে 120 টাকার jhalmuri এখানে পেয়ে যাবেন। এখানে ডিম দিয়ে পাবেন 50 টাকায়, আর চিকেন দিয়ে পাবেন আপনারা 100 টাকায়। আর চিকেন এবং ডিম এর কম্বিনেশনে আপনারা পাবেন 120 টাকায়। তাছাড়া এখানে হচ্ছে আপনার যে উইংস আছে, উইংস দিয়ে আপনারা পাবেন 60 টাকায়। তো আপনারা কারা কারা এই বায়তুল মোকাররম জামে মসজিদের সামনে এই মামার jhalmuri খেয়েছেন এবং আপনাদের কাছে পার্সোনালি কেমন লেগেছে এটা আমাকে কমেন্টে জানাবেন। গাইজ, এটাকে আমার খাওয়া আমি বেস্ট jhalmuri বলবো না, বাট ভালো। আপনারা যদি একটু ইউনিক টাইপের একটু মজাদার jhalmuri খেতে চান তাহলে আপনারা এখানে খেতে পারেন। যদি আপনারা কোনো কাজে কখনো গুলিস্তানে আসেন তাহলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন এই ঝালমুড়িটা। তো গাইজ, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর পরবর্তীতে আপনারা কোথায় কোন খাবারের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।